ইসলামের সাথে রাজনীতি আছে না নাই? যে রাজনীতির সাথে ইসলাম নয় সেটা রাজনীতি তো নয়, সেটা হাবিজাবি ছাতানাতা। সেটা মানুষকে মুক্তি দেয় না, সেটা মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে ফ্যাসিস্টদের একটা সরকার তৈরি করে। সেটা চর এবং জমি দখল করে, তরমুজ আলাদের ব্যবসা নষ্ট করে দেয়। কারণ সে আল্লাহকে ভয় করে না, সে আল্লাহকে ভয় করে না। আমার ভাইয়েরা, আপনাকে একটা কথা বলার জন্য এই প্রসঙ্গটা তুলছিলাম। আসছেন কার পরিকল্পনায়, যাবেন কার পরিকল্পনায়? এটা বুড়া মানুষ যারা আমার বাবার মতো, তারা ঠিক আছে, ইয়াংরা তো এটা মানবা না নাকি? না, এখন তোমার শক্তি, তোমার হিম্মত, তোমার যৌবন, এখন যৌবন তার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। তোমার জন্য যেটা প্রযোজ্য না, প্রযোজ্য না, প্রযোজ্য না। যুবকদের জন্য এটা প্রযোজ্য না, তরুণদের জন্য এটা প্রযোজ্য না, যাদের বয়স এখন 30 তাদের জন্য এটা প্রযোজ্য না, এটা হলো 70 বছরের জন্য প্রযোজ্য। কারণ 30 বছরের কোন যুবক আমাদের ধুলিয়া এই পর্যন্ত মারা যায় নাই। কয় বহুত গেছে, তা বহুত গেলে তো এটা মানতে হবে সবাই। কিন্তু আমি তরুণ যুবকদের সম্মান রেখে বলছি, তোমাদেরকে কেউ কেউ বুঝায় তোমার এখনো বয়স আছে, এখন যা পারো করো, এখন যৌবন যার যুদ্ধের সময় তার শ্রেষ্ঠ সময় বলে না, এখন যৌবন যার নষ্ট হওয়ার তার শ্রেষ্ঠ সময়। এই কথা বলারও নেতা বাউফলে আছে না নাই? 3 ঘন্টা আলোচনা করে তোমার পরকাল নিয়ে একবার কথা বলে না, এরকম রাজনৈতিক সভা আছে না নাই? আপনাকে বুঝতে হবে আমার ভাইয়েরা, Shafiqul Islam Masud এখানে শুধু একটা বক্তৃতা করার জন্য আসে নাই। Shafiqul Islam Masud শুধু আপনাদের কাছে একটা ভোট চাওয়ার জন্য আসে নাই। Shafiqul Islam Masud এবং আমরা এখানে একত্রিত হয়েছি একটা সুদূর প্রসারী লম্বা সফলতা অর্জন করার জন্য। আজকে এখানে যেমন একত্রিত হয়েছি, আল্লাহ যেন দয়া করে দুনিয়ার কল্যাণ সাধন করে জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি, তার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।